এটা নেই বলে মাশাআল্লাহ। আর কি আছে? ও মারাম্মা বিয়া করি বউয়ে তোরে কি যাদু গইল।
ও ও ও ও ও ও বউয়ে তোরে কি যাদু গইল, ও ভাইনা ভাইনা রে, বউয়ে তোরে কি যাদু গইল।
বউর হতাই চলসে ফিরস,
মা বাপিকে তোর ফরইল, ও ভাইনা ভাইনা রে, বউয়ে তোরে কি যাদু গইল, ও ভাইনা ভাইনা রে, বউয়ে তোরে কি যাদু গইল।
তুই এখন মরস যদি বোঝে বগই গাটি বাঁধি,
তুই এখন মরস যদি বোঝে বগই গাটি বাঁধি,
মা বাপ তাইব হাদি হাদি,
মা বাপ তাইব হাদি হাদি, বউ হুন্দি আপন হইল, বউয়ে তোরে কি যাদু গইল, ও ভাইনা ভাইনা রে, বউয়ে তোরে কি যাদু গইল।
বউলাই তোর জেপে খোলা, মা বাপে পাই হাতে তোলা,
বউলা তোর জেপে খোলা, মা বাপে পাই হাতে তোলা,
তুই ওর গোষ্ঠী তুললাই ভালা,
ওর গোষ্ঠী তুললাই বালা, তারা কি নিয়ামত হাবাইলো, বউয়ে তোরে কি যাদু গইল, ও ভাইনা ভাইনা রে, বউয়ে তোরে কি যাদু গইল।
মা বাপ ফেলাই বউ লই নাচন, সুযোগ নইব বেহেস্ত জন,
মা বাপ ফেলাই বউ লই নাচন, সুযোগ নইব বেহেস্ত জন,
এ কিন্তু দয়ুসর লক্ষণ,
এগিন মানুষের লক্ষণ, তোরা কলহনে হাইলো, বউয়ে তোরে কি যাদু গইল, ও ভাইনা ভাইনা রে, বউয়ে তোরে কি যাদু গইল।
বউরে রাখস আরামত, ফুল ফালঙর নরম বেড়ত,
বউরে রাখো সারামত,
ফুল পালঙ্গর নরম বেড়,
মা বাপ দুইজন শীত গরমত,
মা বাপ মুর্শিদ গরম, তোরে এ বুদ্ধি হনে দিল, বউয়ে তোরে কি যাদু গইল, ও ভাইনা ভাইনা রে, বউয়ে তোরে কি যাদু গইল।
বউর হতাই চলসে ফিরসে,
মা বাপিকে তোর ফরইল,
ও ভাইনা ভাইনা রে, বউয়ে তোরে কি যাদু গইল, ও ভাইনা ভাইনা রে, বউয়ে তোরে কি যাদু গইল।
একখান হতা মহনতে রাখিবা, বিয়ার পর মা বাপর সেবা গরিবা,
একখান হতা মনতে রাখিবা, বিয়ার পর মা বাপর সেবা
বিয়া গরিম বা গরিবা, মা বাপে দুইজনে রাজি তাকিলে রাজি তাকে আল্লাহ।
ও নেসার ভাই দুলা সাজে
তোরে সুন্দর
লাই, ও নেসার ভাই দোলা সাজে তোরে সুন্দর লাই।
আর কান হতা জানাই রে তোমারে, বিয়ার ফরো থাকিবা মা বাফর ফোয়ারে।
আর কান হতা জানাই তোমারে, বিয়ার পরে তাকিবা মা বাপর ফুয়ারে।
মা বাপ তো নালাদা নইবা নতুন সঙ্গী ফাই।
ও নেসার ভাই দোলা সাজে তোরে সুন্দর লাই, ও নেসার ভাই দোলা সাজে তোরে সুন্দর লাই।
আল্লাহর আরশ হাফিজাই ফোয়ার হারন মার সগত যদি ফানি দেখা যায়।
আল্লাহর আরশ হাফিজাই যখন মার সগত ফানি দেখা যায়।
মায়ের পায়ের নিচে জান্নাত, মায়ের পায়ের নিচে
রেখে দে আল্লাহ। ও নেসার ভাই দোলা সাজে তোরে সুন্দর লাই, ও নেসার ভাই দোলা সাজে তোরে সুন্দর লাই।
আর কান হতা মনতে রাখিবা, মোহরানা আদায়
গরিবা। আর কান হতা মোহনত রাখিবা, মোহরানা আদায় গরিবা।
আল্লাহর হাসে বাজি যাইবা
নগল্লে আদায়। ও নেসার ভাই দোলা সাজে তোরে সুন্দর লাই, ও নেসার ভাই দোলা সাজে তোরে সুন্দর লাই।
কিন্তু আর লোয়াগারা হুদুগুন মানুষ আছে দে, বিয়া গরি মা বাপ
ভুলে যা গই দে, হদুগুণ মানুষ আছে দে, বিয়া গরি মা বাপ ভুলে যা গই দে।
মা বাপরে মা বাপ ন ডাকে বউর হতাই, এল্লা ডাহাইতাছেন এই এলাকায়।